কে আসলো? কে আসলো দেখি তো, কে আসলো, কে বেল দিল? বাবু আয়, কে আসলো দেখবি আয় তো, কে আসলো দেখবি আয়, তাড়াতাড়ি আয়,
কি করবে?
তাড়াতাড়ি আয়।
আসবো আমি?
ওই দেখ কে বেল দিচ্ছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় বাবা, কে বেল দিল?
না, আমি উঠে যাচ্ছি ওপরে।
কে এসছে?
আর আসবো না।
ওই যে সকালবেলা বাবা অফিসে গেল, এখন সন্ধেবেলা বাবা ছেলের জন্য কি নিয়ে আসলে, কি গিফট নিয়ে আসলো বাবা তোর জন্য দেখ।
হ্যাঁ, কই
এই যে,
কই কি?
এই যে গিফটটা দেখো, দেখো এটা কি গিফট আছে তোমার জন্য। হ্যাঁ,
এখন চা খাচ্ছি, এখন ডিস্টার্ব আসি।
ও চা খাচ্ছে এখন, ডিস্টার্ব করবে না।
কালকে আম্মা পুজো, বাবা মনে থাকবে?
হ্যাঁ, এবার বাবা ঢুকে গেছে, ছেলের একেবারে সাহস বেড়ে গেছে।
বাবা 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 আম্মা পুজো কিন্তু কালকে করবে কিন্তু। কি কি আনবে?
আর বাবাকে লিস্ট করে দিবি, বাবা আনবে কি কি, কি কি আনতে হবে বাবার।
আম্মা পুজো না কালকে?
হুম, কাল কালকের আম্মার পুজো তো।
হ্যাঁ,
ঠিক আছে, বাবাকে এখন জামা কাপড় টাপড় ছাড়বে বাবা, ঠিক আছে?
বাবাকে বলে দিয়েছি।
আচ্ছা।